নমস্কার, আমি শেখর ঘোষ বলছি Vaggo Bichar one channel থেকে। আজ আপনাদের বিবাহ রেখা সম্বন্ধে বা বিবাহ রেখায় বিন্দু চিহ্ন, দাগ চিহ্ন, ক্রস চিহ্ন, ভাঙা ভাঙা বিবাহ রেখা এইসব সম্বন্ধে কোনো কথা বলবো। আপনারা এর আগেও বিবাহ রেখা সম্বন্ধে আমি বলেছি, কিন্তু বিস্তৃতভাবে বলা তো একটা একবারে সম্ভব হয় না, তাই এইগুলো নিয়ে বারবার করে বলতে হয় এবং আপনাদের জানাটা খুব দরকার। জানতে পারলে অনেক সুবিধা হয়, অনেক নিজের থেকে সতর্ক হওয়া যায়। যদি বিবাহ রেখা ভাঙাচোরা হয় বা কাটা কাটা থাকে তাহলে সেটা অশুভ, এবং এইরূপ জাতকরা যদি বিলম্বে বিবাহ করেন তবে কিছুটা স্বস্তি পাবেন। যদি বিলম্বে বিবাহ করেন মানে দেরিতে বিবাহ করেন তাহলে তারা অনেকটা শান্তি পাবেন। আবার কথা হচ্ছে, যদি প্রণয় ঘটিত সম্পর্ক বা প্রেমজনিত সম্পর্কে বিবাহ হয় তবে কিন্তু সেটা খুবই অশুভ হয় এবং বিবাহ বিচ্ছেদ হয়ে যেতে পারে, নানা রকমভাবে ঝামেলায় জড়িয়ে পড়তে পারেন, এমনকি মামলা মোকদ্দমা পর্যন্ত হয়ে যেতে পারে সেই বিবাহ নিয়ে। তাই এটা থেকে, এই ভাঙাচোরা বিবাহ রেখা থেকে আপনাকে সতর্ক থাকতে হবে। দ্বিতীয় কথা হচ্ছে, যদি বিবাহ রেখায় কালো দাগ, বিন্দু চিহ্ন বা কোনো লাল ছোট দাগ এই বিবাহ রেখার ওপরে থাকে তাহলে সেটাও কিন্তু অশুভ, ভীষণভাবে অশুভ। এইরূপ বিবাহ রেখার বিবাহ সচরাচর দেরিতে হলেও এদের বিবাহ হয়, কিন্তু বিবাহে প্রচণ্ড অশান্তি দেখা দেয়, স্ত্রীর সাথে মনোমালিন্য হয় হয় এবং পরিবারের সাথেও এই নিয়ে অনেক ঝামেলায় জড়িয়ে পড়তে হয়। সুতরাং আপনারা এই ব্যাপারটা নিয়ে সতর্ক থাকবেন এবং নিজের যোগ্যতা অনুযায়ী সেইরূপ মহিলার সাথেই বিবাহ করুন, যাতে বিবাহটি টিকে যায় বা নষ্ট না হয়। এইভাবে আপনি বিবাহ করতে পারেন। বিবাহ রেখার মাথাটা যদি চেরা হয়, দুভাগ হয়, দুভাগ, সেটাও কিন্তু খারাপ, সেটাও খারাপ। এইরূপ পুরুষ মানুষ বা মহিলা যাদের হাতে থাকবে তারা তাদের নিজেদের স্বামী বা স্ত্রী ছাড়া অন্য কোনো পুরুষ বা মহিলার সাথে সম্পর্ক রাখতে পারে এবং নানা রকমভাবে এরা হেনস্থাও হয়। আরও এক ধরনের বিবাহ রেখা দেখা যায় যে বিবাহ রেখা এই যে এইখানে এইখানে যে বিবাহ রেখা রয়েছে, বিবাহ রেখাটা এসে এরকম বেঁকে শিরোরেখার দিকে চলে আসে। এতেও কিন্তু অসুস্থ স্ত্রী পুরুষের হাতে থাকলে অসুস্থ স্ত্রী, এবং যদি মহিলার হাতে থাকে তাহলে পুরুষ অসুস্থ হয় এবং সুস্থ থাকে না, তাদের জীবন নানা রকমভাবে অসুস্থ হয় এবং রোগ ভোগ করতে হয়। এগুলো থেকেও মানুষকে সতর্ক হতে হবে। এগুলো থেকেও মানুষকে নানাভাবে হয়রান করে এবং নিশ্চিতভাবেই এর সত্যতা নিয়ে কোনো চিন্তা করার কোনো কারণ নেই। কারণ আমি দীর্ঘদিন ধরে এই কাজ করি এবং দেখেছি যে এগুলো যাদের বিবাহ রেখা এসে হৃদয় রেখার দিকে বেঁকে গেছে তাদের কিন্তু স্ত্রী বা পুরুষ অসুস্থ হয়ে পড়ে এবং ভীষণভাবে শরীর খারাপ হয়। আজকে আমি এইটুকু বলেই শেষ করব। পরবর্তীকালে আবার বিবাহ রেখা সম্বন্ধে আবারও বলবো, তখন আবার অনেক কিছু জানতে পারবেন।